আশুলিয়ায় বেতন বৃদ্ধিসহ নানা দাবিতে সড়ক অবরোধ, বিক্ষোভ ও কর্মবিরতি পালন করেছেন পোশাক শ্রমিকরা। এতে আশুলিয়ায় বাউন্নটি পোশাক কারখানা বন্ধ রয়েছে। সোমবার দুপুর বারোটার দিকে শিল্প পুলিশ এক এর পুলিশ সুপার সরোয়ার আলম কারখানা বন্ধের বিষয়টি নিশ্চিত করেছেন। বকেয়া বেতনের দাবিতে নরসিংহপুর এলাকার অনন্ত অ্যাপারেলস কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করে। এতে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। প্রায় দুই ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। এতে দীর্ঘ ভোগান্তিতে পড়ে সড়কটি ব্যবহারকারী পথচারী এবং বাস যাত্রীরা। বেলা সাড়ে এগারোটার দিকে শ্রমিকরা সড়ক ছেড়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। শিল্পাঞ্চল সাভার আশুলিয়ায় আজও নতুন করে বাউন্নটি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করা হয়। বাংলাদেশ শ্রম আইনের তেরো এর প্রথম ধারা অনুযায়ী বন্ধ ঘোষণা করা হয়েছে তেতাল্লিশটি কারখানা। আশুলিয়ার এক হাজার আটশো তেষট্টিটি কারখানার মধ্যে বাউন্নটি কারখানা ছাড়া বাকি কারখানাগুলোয় উৎপাদন অব্যাহত রয়েছে। শিল্পাঞ্চল পুলিশের দেওয়া তথ্য বলছে, শ্রমিক অসন্তোষ এবং আন্দোলনের ফলে যাতে কারখানার কোনো ধরনের ক্ষতি সাধন কিংবা অনিষ্ট না হয় সে কারণে নিরাপত্তার দিক বিবেচনায় রেখে বাউন্নটি কারখানা উৎপাদন বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। এছাড়া অন্যান্য কারখানাগুলোর কার্যক্রম স্বাভাবিক রয়েছে। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। তাসনোভা ঐশী, Vorer Pata।